ধুমকেতু নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। আর কেজির ফিল্ম মানেই আউট অফ the blue কিছু হয়। আমি তো মানে অনেক বছর ধরেই আমি এই শুটিং হয়েছে আমি জানি। বারবার আমি রানাদাকেও জিজ্ঞেস করতাম কবে ধুমকেতু রিলিজ হবে। আলটিমেটলি যে একটা সময় রিলিজ হচ্ছে, আবার দেব শুভশ্রীকে একসাথে পাবো, অসাধারণ, ফাটাফাটি।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি, তুমি তার সঙ্গে আগে কাজ করেছো, অনেকের এটা চাওয়া যে তোমাদের এই জুটিটাকে আবার দর্শক কবে পাবে।
তোমরা বলো সবাইকে। হ্যাঁ, নিশ্চয়ই পাবে। আমাদের শিকারি, ভাইজান সবই খুব সুপারহিট, তো অবশ্যই আসবে। শাকিবকেও বলতে হবে।
আবারও দেব এবং শুভশ্রীর ধুমকেতু সিনেমা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শ্রাবন্তী। পাশাপাশি নিজের অভিনয় করা দেবী চৌধুরানী সিনেমারও প্রমোশনের বিষয়ে বিস্তারিত জানালেন এই নায়িকা। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে নিন।
এই প্রথমবার একটা ছবি এত বছর ধরে আমি ওয়েট করে আছি কবে রিলিজ হবে, তো এবার ডিসাইড হয়ে গেছে পুজোতে রিলিজ। এটা একটা সত্যি মানে আমি খুব লাকি, আমি ব্লেসড যে এরকম একটা ক্যারেক্টার আমি পেয়েছি আমার ক্যারিয়ার গ্রাফে।
এক ইন্টারভিউতে শ্রাবন্তীকে জিজ্ঞেস করা হয়, দেব এবং শুভশ্রীর ধুমকেতু সিনেমাটি মুক্তি পাচ্ছে, এই সিনেমা নিয়ে তোমার কি মতামত? এই প্রশ্নের উত্তরে শ্রাবন্তী বলে যে দেব শুভশ্রী এক সময়ের অনেক জনপ্রিয় জুটি, এই জুটি আবারও পর্দায় আসছে। সিনেমাটি অবশ্যই দর্শকরা যেন হলে গিয়ে দেখে এবং সিনেমাটি যেন সুপারহিট হয়, আমার এটি প্রত্যাশা থাকবে। এরপর শ্রাবন্তীকে যখন জিজ্ঞেস করা হয়, তুমি তো শাকিব খানের সাথে আগে কাজ করেছ, তবে এখন কি তোমাকে আবার শাকিব খানের সাথে পর্দায় দেখা যাবে? এ বিষয়ে শ্রাবন্তী বলে যে হ্যাঁ, ভাইজান এলোরে, শিকারি সহ শাকিব খানের সাথে যে সিনেমাগুলোতে অভিনয় করেছি তা ছিল অনেক ব্যবসা সফল এবং শাকিবের কেরিয়ারে শিকারি সিনেমাটা তার কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট এবং তার সাথে কাজ করে আমিও অনেক মজা পেয়েছিলাম। শাকিব যদি চায় তাহলে আবারও শাকিব খানের সাথে খুব শীঘ্রই কাজ করা হবে। তো দর্শক বন্ধুরা, শাকিব শ্রাবন্তীর জুটি আপনাদের কাছে কেমন লেগেছিল কমেন্ট করে জানান। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।